পূর্বতন সরকার মহারাজাদের নাম কেউ যাতে না নিতে পারে সেই ব্যবস্থা করেছিলেন। বিজেপি সরকার আসার পর মহারাজাদের এবং জনজাতিদের সম্মান দিতে চেষ্টা করেছে। এবারের বাজেটে জনজাতিদের উন্নয়নে ব্যাপক অর্থ বরাদ্দ রাখা হয়েছে। এভাবেই পূর্বতন বাম সরকারকে কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী।
পূর্বতন সরকার এই মহারাজাদের নামই যাতে কেউ না নিতে পারে সেই ব্যবস্থা করেছে। আমাদের সরকার আসার পর মহারাজাদের, বিশেষ করে জনজাতিদের যেভাবে আমরা সম্মান দিতে চেষ্টা করেছি, এখানে রাজীববাবু বলেছেন যে এবারের যে বাজেট হলো, আমরা এই বাজেটের মধ্যে বিরাট একটা অংশ শুধু জনজাতিদের জন্য, আমরা তাদের উন্নয়নের জন্য রাস্তাঘাট, পড়াশোনা, এভরিথিং, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হোক, সব দিকে আমরা কিন্তু বিরাট একটা অঙ্ক তাদের জন্য আমরা রেখেছি। কেউ কাউকে বাদ দিয়ে হবে না, আমরা একসাথে চলবো।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।